যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং নিরিবিলি পরিবেশে পরিবার পরিজন নিয়ে ঘুরতে ভালোবাসেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। একবার ভেবে দেখুন তো, চারপাশে পাহাড়, সবুজের সমারোহ, তার মাঝখানে লেকের পানিতে সাঁতার কাটছেন আপনি, অথবা পরিবার সহ করছেন নৌকা ভ্রমণ। সত্যিই অসাধারণ অনুভূতি, তাই না? লেকের পানিতে নৌকা ভ্রমণ করতে করতে মনে হবে আপনি পাহাড়ের চূড়ায়, আবার মনে হবে আকাশটা আপনার খুবই কাছে। হ্যাঁ বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশের সাথে এমন সুন্দর একটি দিন কাটাতে চাইলে আপনারাও চলে আসতে পারেন চেয়ারম্যান লেকে। আজকের এই ভিডিওতে থাকবে চেয়ারম্যান লেক কোথায়, কিভাবে আসবেন, কি কি দেখবেন, কিভাবে একটি সুন্দর দিন কাটাতে পারবেন তার বর্ণনা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা আজিজনগর থেকে একটি টমটম ভাড়া করলাম একশো বিশ টাকায়। আজকের এই ভ্রমণ মূলত বাবার সাথে, সাথে আছি আমি, প্রিয়া আর নয়ন, মানে আমরা মোট চারজন। সুন্দর পিচ ঢালাই রাস্তা ধরে এগিয়ে চলেছে আমাদের পরিবহন। চেয়ারম্যান লেক বা এনআইসি লেক চট্টগ্রাম বিভাগের বান্দরবান জেলার লামা উপজেলার আজিজনগর ইউনিয়নে অবস্থিত। চট্টগ্রাম কক্সবাজার সড়কের আজিজনগর বাস স্ট্যান্ডে নেমে টমটম বা অটোরিকশা যোগে চলে আসতে পারবেন চেয়ারম্যান লেকে। চট্টগ্রাম থেকে যারা আসবেন তাদেরকে চকরিয়ার টিকিট করতে হবে। জনপ্রতি বাস ভাড়া পড়বে দুশো বিশ টাকা। আর আজিজনগর স্টেশন থেকে টমটম ভাড়া পড়বে একশো থেকে একশো বিশ টাকা। আজিজনগর স্টেশন থেকে তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত চেয়ারম্যান লেক। পাহাড়ি এই রাস্তার চারপাশে সবুজ গাছের সারি দেখতে যে কারো ভালো লাগে, মন ছুঁয়ে যাবে সবার। মনে হবে সবুজের গহীনে প্রবেশ করছেন আপনি। এটা হচ্ছে কাটা পাহাড়। হ্যাঁ, নাম শুনেই বোঝা যাচ্ছে এই পাহাড়কে কেটে রাস্তা বানানো হয়েছে। পাহাড়ি আঁকাবাঁকা পথ পেরিয়ে আমরা চলে আসলাম চেয়ারম্যান লেকে। আমাদের আসতে সময় লেগেছে প্রায় পনেরো মিনিট। ওয়াও, লেকের দৃশ্য দেখতেই মনটা শান্ত হয়ে গেল। কি সুন্দর নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, এক কথায় অসাধারণ। এই লেকে প্রবেশ করতে কোনো ধরনের টিকিট লাগে না, যে কেউ এখানে আসতে পারবেন ঘুরতে। প্রথম দেখাতেই আপনার মনে এক ধরনের প্রশান্তি অনুভব করে। যান্ত্রিক জীবনের কোলাহল থেকে অনেক দূরে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ দেখে মনে হবে, আহ, যদি এখানেই কাটিয়ে দিতে পারতাম জীবনের কিছুটা সময়, তাহলে কেমন হতো।
বন্ধুরা, আমরা চলে এসেছি এনআইসি লেকে। মূলত আমরা এখানে এসে একটা নামফলক দেখতে পাচ্ছি। মূল গেট ক্রস হয়ে একটু উপরে উঠলে আপনারা এটা পেয়ে যাবেন এবং এটা মালিকানা রয়েছে আলহাজ নাজমুল ইসলাম চৌধুরী এবং উনি সাবেক চেয়ারম্যান আজিজনগর ইউনিয়ন পরিষদ, সার্বিক ব্যবস্থাপনায় মোহাম্মদ তহিদুল ইসলাম রিয়াদ, আজিজনগর লামা বান্দরবান। মূল গেট পার হয়ে একটু উপর দিকে উঠলে আমরা একটা নয়ন অভিরাম দৃশ্য দেখতে পাচ্ছি এবং পাশেই একটা ছোট দোকান রয়েছে, পাশাপাশি লেকের যে সৌন্দর্য সেটা আমরা এখান থেকে উপভোগ করতে পারছি। চলুন আপনাদেরকে নিয়ে আমরা উপভোগ করি এনআইসি লেকের সৌন্দর্য।
লেকের চারপাশে রয়েছে ফুল গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছ, তবে গাছের পাতা ও ফুল ছেঁড়া নিষেধ আছে। এই লেক মূলত আজিজনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নাজমুল ইসলাম চৌধুরীর বাগানবাড়ি, খামার ও মৎস্য চাষ প্রকল্প। পর্যটকদের আকর্ষণ করার জন্য এখানে রয়েছে বোটিং ও কায়াকিংয়ের ব্যবস্থা। এখান থেকে দেখলে মনে হবে মাঝখানে লেক, দুই পাশে পাহাড় আর পাহাড় ছুঁয়ে আকাশ নেমে এসেছে। অসাধারণ দৃশ্য, সত্যিই মন ছুঁয়ে যায়। এখানে কিছু চেয়ার রয়েছে যেখানে বসে আপনি প্রিয়জন সহ একান্তে সময় কাটাতে পারবেন এবং উপভোগ করতে পারবেন লেকের সৌন্দর্য। এদিকে একটি দোকান রয়েছে, চলুন কথা বলে দেখি কি কি রয়েছে।
প্রাকৃতিকভাবে সব কিছুই, কৃত্রিমভাবে কিছু নাই। ফাস্টফুড আইটেম যেগুলো আছে সবগুলো আমাদের এখানে আছে। এখন ফুড কর্নার, এটা আমাদের মালিকে আমাদেরকে সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে, মানে এখানে কোনো কি বাড়তি কোনো সুযোগ নাই, রিজনেবল প্রাইসে।
সব কিছু রিজনেবল প্রাইসের মধ্যে।
যারা যে জীবন ভাইয়ের চ্যানেল দেখে আমাদের এখানে আসবে, যে কোনো পর্যটকের জন্য আমরা ডিসকাউন্ট আমরা দিয়ে থাকবো।
আমাদের চ্যানেলের দর্শকদের জন্য যেহেতু বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে, সেহেতু আমাদের ভিডিও দেখে যারা এখানে আসবেন তারা নিশ্চয়ই আমাদের রেফারেন্স দিতে ভুল। যেহেতু উপরের দিকে খাওয়া দাওয়ার জন্য একটি রেস্টুরেন্ট রয়েছে, আমরা কিছুক্ষণ পর সেদিকে যাব। আগে নিচের দিকটা ভালো করে দেখি। এদিকে রয়েছে দুটি দোলনা। এখানে দোলনায় চলল বাবা আর নয়ন। তারা নানা নাতি খুব <laughs> মজাই করলো। পাশে রয়েছে একটি কাঠের সাঁকো এবং একটি মাচাংঘর। আমরাও গেলাম মাচাংঘর থেকে লেকের সৌন্দর্য দেখতে। এখান থেকে লেকের ভিউ দেখতে খুবই সুন্দর লাগলো।
বন্ধুরা, আমরা এখন যেখানে আছি এটি একটি সাঁকো এবং এখানে এই সাঁকোতে উঠে দুই পাশে লেকের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। পাশাপাশি এখানে একটি সুন্দর সদৃশ্য ঘর রয়েছে, সেই ঘরটিতে গিয়ে আপনারা খুব ভালোভাবে আরও এখান থেকে লেক দেখতে পারবেন।
পাশে কিছু রাজহাঁস দেখলাম। যেহেতু এটি একটি সমন্বিত মৎস্য প্রকল্প, তাই এখানে মাছ, ছাগল, হাঁস, আম, কাঁঠাল, লিচু সহ বিভিন্ন প্রজাতির ফলজ গাছের চাষ করা হয়েছে। আমাদের দেখে যেন আকাশের মেঘগুলো উড়ে বেড়াচ্ছে, মনে হচ্ছে মেঘের ভেলা আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, বলছে দেখো পাহাড়ের সাথে আমার কি মিতালি। এখান থেকে মেঘগুলো দেখতে খুব ভালো লাগছিল। যেহেতু বলছিলাম উপরের দিকে রেস্টুরেন্ট আছে, চলুন এখন রেস্টুরেন্টের দিকে যাই। এদিকে যেতে দেখতে পাচ্ছি আম গাছ আর লিচু গাছ।
বন্ধুরা, আমরা চলে এসেছি একদম উপরে, যেখানে রয়েছে এনআইসি লেক রেস্টুরেন্ট। মূলত এটাই হচ্ছে সেই পাহাড়ের মধ্যে নয়নাভিরাম একটা রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন সবুজের সাথে লেকের সাথে একটা মিতালি সংমিশ্রণ আছে এখানে। এবং আমরা একটু যাব, দায়িত্বে যিনি আছেন ওনার সাথে একটু কথা বলে এখানকার খাবার দাবার সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তবে জেনারেলি আমরা নিচ থেকে যেটা জেনেছি, একটু আগেও আপনারা জেনেছেন, তাদের একজন প্রতিনিধি বলেছে পাহাড় বা পর্যটন কেন্দ্র হিসেবে স্পেশালি মালিকের নিষেধ রয়েছে যে কোনো কিছুর দাম বাড়িয়ে নেওয়া। সো তারা চেষ্টা করছে রিজনেবল প্রাইসের মধ্যে সেগুলো সার্ভ করতে। চলুন আমরা ভিতরে গিয়ে তাদের সাথে একটু কথা বলি।
চারপাশে বাঁশের বেড়া আর উপরে বেড়ার আচ্ছাদন দিয়ে তৈরি এই রেস্টুরেন্ট প্রাকৃতিক পরিবেশের সাথে মানানসই। খোলামেলা পরিবেশের এই রেস্টুরেন্টের ভিতরের অবকাঠামো দেখতে খুবই সুন্দর। বসার জন্য রয়েছে প্লাস্টিকের টেবিলের সাথে গাছের চেয়ার। চলুন কথা বলে জেনে নেওয়া যাক কি কি রয়েছে এখানে।
আমাদের এখানে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে পাবে orange juice, papaya juice, green mango, lassi, strawberry shake, vanilla shake, regular coffee, cool coffee আছে। আর এখানে আপনি নাস্তার মধ্যে পাবেন chicken noodles, chicken fry, chicken spicy pasta পাবেন। রেস্টুরেন্টের প্যাকেজ আছে, দেশি মুরগির প্যাকেজ, দেশি মুরগি, ডিম, ডাল, আলু ভর্তা, সালাদ, একজন তিনশো পঞ্চাশ করে নিই। আর যদি আপনি যে কোনো অর্ডার করতে চান, একদিন আগে অর্ডার করলে কল দিলে আমাদের মধ্যে হবে। আমাদের একটা পেজ আছে, পেজে দিতে পারেন। আমাদের ফেসবুক হচ্ছে এনআইসিলেক, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine seven two double seven one double two zero. Jibon dot com থেকে যদি আপনারা কেউ অর্ডার করতে চান তাহলে আপনার জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের লেকে অনেক সুবিধা পাবেন আপনারা লেকে আসেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এনআইসি লেকে আসার জন্য। এখানে আসলে রাতে থাকারও সুবিধা আছে, তাঁবুতে থাকতে পারবেন। আর এখানে পাশে একটা রেসিপি হচ্ছে, এখানে থাকতে পারবেন।
জেনে নিলাম রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়। তবে ভালো লাগার বিষয় হলো আপনারা যারা এখানে রাত্রি যাপন করতে চান তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। বর্তমানে তাঁবুতে থাকার ব্যবস্থা রয়েছে। সম্প্রতি তারা ইকো রিসোর্ট টাইপের কিছু রিসোর্টের কাজ শুরু করেছে। কাজ শেষ হলে হয়তো আপনারা এই চেয়ারম্যান লেকের রিসোর্টে রাত্রি যাপন করে রাতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, আমরা রেস্টুরেন্টের লেক ভিউ পয়েন্টে এখন যে সময়টা আমরা ভিডিও করছি এখন অনেকটা দুপুর, তবে পড়ন্ত বিকেলে চিন্তা করে দেখুন যে অসাধারণ এই ভিউটা কেমন হতে পারে। মনোমুগ্ধকর একটা ভিউ, যেটা আপনারা দেখতে পাবেন বান্দরবান জেলার লামা থানার অন্তর্গত আজিজনগর ইউনিয়নের এনআইসি লেকে। আপনার সত্যিই মনটা ভরে যাওয়ার মতো একটা দৃশ্য। আসুন আপনাদের সাথে নিয়ে দেখি।
রেস্টুরেন্ট থেকে লেকের ভিউটা অসাধারণ লাগে। এটা যেহেতু উপরে তাই নিচ থেকে দেখতে একরকম আর উপর থেকে দেখতে অন্যরকম লাগে। দূরে তাকালেই মনে হচ্ছে পাহাড়ের সাথে যেন লেগে আছে আকাশটা। এ যেন প্রকৃতির এক অপরূপ দৃশ্য। রেস্টুরেন্টে আমরা কোল্ড কফি খেলাম। যেহেতু গরম ছিল তাই কোল্ড কফি ভালো লাগছিল। এবার আমরা নিচে নামব। বাবা আর নয়ন সিদ্ধান্ত নিল তারা Boat Ride করবে, কিন্তু তাদের মধ্যে কেউ বোট চালাতে পারে না। তাই কর্তৃপক্ষের সাথে কথা বললাম। এই লেকে আপনারা চাইলে নিজেরাই নৌকা চালাতে পারবেন, আর যদি না পারেন তাহলে তাদের মাঝি আছে, তারা আপনাকে সহযোগিতা করবে। এখন মাঝি নেই, তিনি দুপুরের খাবার খেতে গেছে। এই ফাঁকে বাবা একটু বিশ্রাম নিল লেকের পাড়ে থাকা গাছের নিচে চেয়ারে। আহ শান্তি। কিছুক্ষণ পর মাঝি আসাতে ওনার সাথে কথা বলে জেনে নিলাম নৌকা ভ্রমণের দাম দর।
এটা আধা ঘন্টা ছয়জন যাওয়া যাবে, নিজেরা চালালেও চালাতে পারবে, আমরা মাঝিও আছে, আমরাও চালাই আনতে পারি। দুশো টাকা করে পিস।
আধা ঘন্টা।
জি।
আর ওই ছোটটা
ছোটটা দুইজন যেতে পারবে, আধা ঘন্টা একশো টাকা।
আধা ঘন্টা একশো টাকা।
ওরে সাম্পানিওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা।
শুরু হলো বাবা আর নয়নের লেক ভ্রমণ। বোট চড়তে চড়তে নানা নাতির অসাধারণ গান চলতে লাগলো, আর সেগুলো ভিডিও করছে নয়ন। Boat Ride শেষে মাঝি ভাই দেখলাম আম গাছের নিচে, কথা হলো তার সাথে।
হাতে একটা বাঁশ দেখছি এবং আপনি আম গাছের দিকে যাচ্ছেন কেন বলেন তো?
আমাদের এখানে যারা ফল ফ্রুট কিনতে আসে, আমরা যখনই আসে তখনই গাছের থেকে নগদে পেরে দিই।
জি, ও আচ্ছা, মানে একদম এই এই অর্গানিক ফল, অর্গানিক আম, কাঁঠাল, লিচু যা আছে।
হ্যাঁ আছে, আমরা এগুলো বিক্রি করি। আপনি চাইলে এখন গাছের থেকে পেরে দেবো। এই যে দেখেন, আমি এই বাচ্চা এদিকে আসো, ওর এই দশ কেজি আমের অর্ডার হয়েছে, আমি দশ কেজি আম ওকে সরাসরি গাছের থেকে পেরে দিতেছি।
হুম, বাহ, ওকে, পারেন। হুম, এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন এই মুহূর্তে?
আমরা রূপালি বিক্রি করতেছি গাছের থেকে পাড়া দেওয়া এর জন্য একশো টাকা, আর হাড়িভাঙ্গা আমাদের এখানে একশো বিশ টাকা আমরা গাছের থেকে পেরে দিই।
আচ্ছা
আর চাইলে আপনারা নিজেরাই পারে নিতে পারেন, কোনো সমস্যা নেই, যেটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে, ফাইন, thank you. ঠিক আছে, আপনি পারেন।
প্রকৃতির এই মনোরম দৃশ্য দেখতে দেখতে কতক্ষণ যে পেরিয়ে গেল সেদিকে আমাদের কোনো খেয়ালই ছিল না। থাকবে বা কিভাবে, এই দৃশ্য যে নজর কাড়া। তারপরও মন বলে আরও কিছুক্ষণ থাকলে কি হতো না।
বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে বান্দরবান জেলার লামা থানার অন্তর্গত আজিজনগর ইউনিয়নে অবস্থিত এনআইসি লেক সম্পর্কে জানালাম এবং ঘুরে দেখালাম। আপনারা যারা ভ্রমণ পিপাসু আছেন দেশে এবং দেশের বাইরে, যারা আপনারা চান যে সবুজের সাথে প্রকৃতির মিতালি, পাহাড়ের সাথে লেকের মিতালি দেখতে, তারা চলে আসতে পারেন এই এনআইসি লেকে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যাদের যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আপনি সহ আপনার এলাকার মানুষজন জানতে পারে, আমাদের বাংলাদেশ সম্পর্কে জানতে পারে, tourism সম্পর্কে জানতে পারে, এই বান্দরবান জেলার লামা থানার এনআইসি লেক সম্পর্কে আজিজনগরের। তো আমাদের এই ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবশ্যই অবশ্যই থাকবেন Jibon Dot Com সাথে। ধন্যবাদ।